এবারে সরাসরি কথা বললেন ইংল্যান্ড, জানিয়ে দিয়েছেন এবারে আইপিএল অথবা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চান না ভারতের মাটিতে। বাংলাদেশ ও মুস্তাফিজুর রহমান ইস্যুতে তোপের মুখে পড়েছে ভারতের বিসিসিআই ও আইসিসি। দর্শক, বিস্তারিত রিপোর্টে দেখুন। মুস্তাফিজুর রহমান ইস্যুতে গোটা ক্রিকেট বিশ্ব এখন তোলপাড়। এমন অবস্থায় জল গড়াতে গড়াতে পৌঁছে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপের দামামায়। মুস্তাফিজুর রহমান ইস্যুতে আইসিসির কাছে এই পর্যন্ত বিসিবি দুইবার চিঠি পাঠিয়েছে, যেখানে উল্লেখ ছিল এক মুস্তাফিজকে নিরাপত্তা দিতে না পারায় এমন দেশে আমরা গোটা বাংলাদেশ টিম খেলতে যেতে পারি না। ভেন্যু পরিবর্তন নয়, গোটা দেশ পরিবর্তন করে আমাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় দেখতে চাই। এমন চিঠির জবাবে আইসিসি জানিয়েছে বাংলাদেশকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে ভারতের পক্ষ থেকে। আমাদের অবস্থান স্পষ্ট। এখন দেখার বিষয় বাংলাদেশ তাদের সঠিক সিদ্ধান্তে পৌঁছাবে কিনা। তবে এমন কথায় বাংলাদেশ একেবারেই না করে দিলেন, কোনোভাবেই বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে যেতে চায় না। এমন অবস্থায় যেমন বিপদে পড়েছে ভারতের বিসিসিআই, তেমন আরও মহাবিপদে রয়েছে আইসিসি। ইতিমধ্যে আইসিসি ও বিসিবির মধ্যে আলোচনা চলতেছে বাংলাদেশ বিশ্বকাপ খেলা নিয়ে। তবে ইতিমধ্যে ক্রিকবাজের তথ্য অনুযায়ী আইসিসি কলকাতা ও মুম্বাই থেকে ভেন্যু পরিবর্তন করে চেন্নাই এবং কেরালাতে নিয়ে যেতে চাচ্ছেন। তবে বিসিবি এক কথা জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ গোটা ভারতের মধ্যেই ক্রিকেট খেলবে না, প্রয়োজন হলে বিশ্বকাপ খেলবেন না। আলোচনাটা শুধু বাংলাদেশ ও ভারতের মধ্যে নয়, মুস্তাফিজ ইস্যুতে কথা বলেছেন বড় বড় ক্রিকেট তারকারা। ইতিমধ্যে ইংল্যান্ড জানিয়েছেন ভারত বাংলাদেশের সাথে যেটা করেছে সেটা বড় অন্যায় হয়েছে। আমরা বিশ্বাস করব বাংলাদেশ যেটা চেয়েছে আইসিসি সেটাই করবে, চাই না কোনোভাবেই বিশ্বকাপে অযথা সমস্যা হোক। দর্শক, ইংল্যান্ডের এমন কথা এবং বিসিবি সভাপতির এক কথা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।